10 বছর ধরে জমে থাকা প্রায় 57টি হাতির দাঁত নষ্ট করল বন দফতর। আজ বাঁকুড়ার বড়জোড়ায় বন দফতরের কড়া নজরদারিতে একটি চুল্লিতে উচ্চ তাপমাত্রায় এই হাতির দাঁতগুলি পুড়িয়ে ফেলে বন দপ্তর। গত 3 দশকেরও বেশি সময় ধরে দলমা পাহাড় থেকে দলে দলে হাতি খাবারের খোঁজে এসে হাজির হয় বাঁকুড়ায়। বছরের একটা বড় সময় ধরে সেই হাতির দল থেকে যায় বাঁকুড়ায়। বাঁকুড়ায় আসা এই হাতির দলের দু একটি হাতি অসুস্থতা, বার্ধক্য ও অন্যান্য কারণে প্রায় প্রতি বছরই বাঁকুড়ার জঙ্গলে মারা যায়। বন দফতরের নিয়ম অনুযায়ী মৃত হাতিগুলির দেহ ঘটনাস্থলে পুড়িয়ে দেওয়া হয়। হাতির দেহ পোড়াতে যে ধরনের তাপমাত্রা তৈরি করা হয় তাতে হাতির দেহের অংশ পুড়ে গেলেও তার দাঁত অবিকৃত থেকে যায়। ফলে হাতির দাঁত চোরাচালানের ভয়ে মৃত হাতির দেহ পোড়ানোর আগেই তার দাঁত কেটে নেওয়া হয় বন দফতরের তরফ থেকে। গত 10 বছর ধরে বাঁকুড়ার উত্তর বাঁকুড়া, দক্ষিণ ও বিষ্ণুপুরের এই তিনটি বন বিভাগ মিলিয়ে মোট 57টি হাতির দাঁত বন দফতরের সংগ্রহে ছিল। 2023 সালের এপ্রিল মাসের পাশ হওয়া একটি আইন অনুযায়ী কোনো পরিস্থিতিতেই হাতির দাঁত ব্যবহার করা যাবে না। বন দফতরের সংগ্রহে থাকা দাঁত নষ্ট করে ফেলতে হবে বন দফতরকে। সেই আইন অনুযায়ী আজ বাঁকুড়ার তিনটি বন বিভাগ যৌথভাবে বাঁকুড়ায় সংগৃহীত হাতির 57টি দাঁত পুড়িয়ে ফেলার উদ্যোগ নেয়। বাঁকুড়ার বড়জোড়াই বন দফতরের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতি ও কড়া নজরদারির মধ্যে তাপমাত্রার উৎপাদনক্ষম একটি চুল্লিতে হাতির ওই দাঁতগুলি পুড়িয়ে ফেলা হয়।
হিসাবে যে ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে আমরা যা রেস্কিউ করে, সিজার করে, এই আর্টিকেলটাকে আমরা সেফলি আমরা ডিস্ট্রয় করতে হবে, আইন যা বলছি, যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের হিসাবে। আমার চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন সাহেব আছেন, ওনার অনুমতি নিয়ে, ওনার যা অ্যাক্টের উপরে যা ওনার যা পাওয়ার অ্যান্ড অথরিটি আছে, ওইভাবে ওনার অনুমতি নিয়ে আমার বাঁকুড়া জেলায় কত মোটামুটি 10 বছরে তিনটা ডিভিশনে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যা আমরা কালেক্ট করলাম যা এলিফ্যান্ট টাস্কে, আর এখানটা আন্টলার আছে, এটাকে নিয়ে আমরা আজকে যে ইনসিনারেটর আছে, এই ইনসিনারেটর আমরা ডিস্ট্রয় করছি। কারণ ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোভাবে আমরা ট্রেড করতে দিব না, কারণ এটা দণ্ডনীয় অপরাধ। এটা আমরা কোনোদিন এটা প্রমোট করব না, ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোভাবে ট্রেড হোক। সেই হিসাবে for conservation of wildlife, for the safety and security of our wildlife, and also and not to promote any wildlife trade, this action আমরা নিচ্ছি। এটা আগে আমরা নর্থ বেঙ্গলে আমরা করলাম কয়েক বছর আগে। আজকে সে আমার জেলা বাঁকুড়া জেলায় সেইভাবে আইন হিসাবে আমরা আজকে এই টাস্ক এবং যা আন্টলার আছে এটাকে আমরা ডিস্ট্রয় করেছি ইনসিনারেটরকে নিয়ে।
কতগুলো হাতি?
হাতি নাম্বারটা আমরা বলছি না, কারণটা এটা কালেকশন হচ্ছে বিভিন্নভাবে, আপনি বলতে পারবেন না কতগুলো হাতি। এখানে মোটামুটি 57 পিস আছে, আমার যা ছোট বড় সব কিছু মিলিয়ে 57 পিস আছে তিনটা ডিভিশনে আমার যা টাস্কার আছে।
আচ্ছা স্যার, এটা কি ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম হচ্ছে?
না না, অফকোর্স এটা আগে নর্থ বেঙ্গলে হয়েছে, কিন্তু আমরা যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে যে অ্যামেন্ডমেন্ট করানো হয়েছে রিসেন্টলি, ওর পরে এটা নতুনভাবে হচ্ছে।
তো এটা একটা এক্সাম্পল
এটা এক্সাম্পল বলতে পারে। এটাকে আমরা সাধারণ মানুষকে আমরা বলতে যাচ্ছি, যারা যে ওয়াইল্ড লাইফের উপরে যারা আছেন, যারা কনজারভেশন করেন, ওনাকে আমরা বলতে যাচ্ছি, ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোদিন আমরা ট্রেড হিসাবে আমরা মানবো না, ট্রেড করতে আমরা দিব না। আইন হিসাবে এটা দণ্ডনীয় অপরাধ। আমরা এভাবে ডিস্ট্রয় করব, কোনোভাবে এটাকে আমরা প্রমোট করবো না। এটাকে ট্রেডিং করবে, বিক্রি হবে, এরকম এরকম করবে, মানুষ অনেক কথা বলতে পারে, মানে মিসকোয়েট করতে পারে, এটাকে দাঁতকে নিয়ে মেডিসিন তৈরি করবে, এটা ভুল কথা। এটা করে আমার যা ওয়াইল্ড লাইফ যা এই ট্রেসার আছে, এটাকে আমরা অনেক আমরা ক্ষতি করে দিচ্ছি। সেটা আমরা আজকে মানে আগামী দিনে এভাবে করতে আমরা দিব না। সেটা সেভাবে এটা একটা উদাহরণ করে আমরা এটা আজকে দিনে এটাকে পুরোটা আমরা ডিস্ট্রয় করে দিব।
আপনারা জানেন বাঁকুড়ায় হাতির মুভমেন্ট দীর্ঘদিন ধরেই হয় এবং বিভিন্ন সময় হাতি তাদের ন্যাচারাল প্রক্রিয়াতে অনেক সময় হাতি মারা যায় এবং নিজেদের মধ্যে লড়াইতেও অনেক সময় হাতির দাঁত আমরা উদ্ধার করে থাকি বনের মধ্যে থেকে। আজকে আমরা বাঁকুড়া জেলার তিনটে বনবিভাগ, বনবিভাগ উত্তর, দক্ষিণ এবং পাঞ্চেত, আমাদের কাছে এইভাবে সংগ্রহ করা যত হাতির দাঁত ছিল, যেগুলো আপনাদের সামনে ডিসপ্লে করা হয়েছে, এই সবগুলোকে আমরা পুড়িয়ে দিচ্ছি, নষ্ট করে ফেলছি। কারণ আমাদের যে বন্যপ্রাণ আইনে 1 এপ্রিল থেকে যে আইনটি শুরু হয়ে মানে বলবৎ হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেই আইনে এটাই বলা হয় এবং সার্বিকভাবেও যেটা সরকারের আবেদন সবার কাছে যে এই হাতির দাঁত নিয়ে যে কোনো রকম ব্যবসা বা এগুলোকে আরও ঘরে রাখা বা কিছু, এগুলো দণ্ডনীয় অপরাধ। সেই জন্যই আমরা এটাকে পুড়িয়ে দিয়ে বা নষ্ট করে এই মেসেজটাই দিচ্ছি যে আমরা যেমন মানুষ, যেমন প্রকৃতি থেকে তৈরি হয়ে আবার মৃত্যুর পর প্রকৃতিতে ফিরে যাই, তেমনি প্রত্যেকটি বন্যপ্রাণী যেন মৃত্যুর পর আবার তার সব কিছুই প্রকৃতিতে ফিরে যেতে পারে। এটা নিয়ে দয়া করে কেউ কোনো অবৈধ ব্যবসা বা এগুলো করবেন না, এই মেসেজটাই আমাদের তরফ থেকে দেওয়া।
কতগুলো মোটামুটি হাতির দাঁত আছে?
আপনারা দেখছেনই, আপনাদের সামনে ডিসপ্লে করা আছে, ছোট টুকরো মিলিয়ে সব মিলিয়ে প্রায় 50-55টি হাতির দাঁত আছে, যেটি প্রায় মানে ছোট টুকরো সহ যেটি প্রায় 24-25টি হাতির দেহ থেকে সংগ্রহ করা হয়েছে।
এই হাতিগুলো কতদিন ধরে মারা গেছে?
এগুলো ধরুন 10 বছর বা তারও বেশি, এগুলো যাদের মৃত্যু ঘটেছিল আমরা আমাদের কাছে সেগুলো রেখে দিয়েছিলাম সব কিছু সংগ্রহ করে।
স্যার, দাঁতগুলোর ওপর কী লেখা আছে ওগুলো?
দাঁতগুলোর উপরে আমাদের যেগুলো আমাদের স্টোরে যখন থাকে সেটা সরকারিভাবে তার কত মানে আমাদের সিরিয়াল নাম্বার পড়ে, তো এই প্রত্যেকটি জিনিসের হিসেব রাখা থাকে আমাদের কাছে এবং তার যে বর্ণনা আর কি, যে দাঁতটা আনুমানিক কতটা লম্বা বা তার ওজন কতটা, এই সবগুলো বিভিন্ন মানে পরিষ্কারভাবে লেখা আছে।
আর কত ডিগ্রি সেন্টিগ্রেডে এই দাঁতগুলো পুড়বে?
দেখুন, আমরা তো 1000 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে চলে যায় ইনসিনারেশনের তাপমাত্রা, তারপরেও এখানে মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী আমরা টেকনিক্যালি ওনাদেরকে রিকোয়েস্ট করব সেইভাবে টেম্পারেচার মেনটেন করতে।
এই যে এতগুলো যে হাতি আছে, হাতিগুলোর মূল্য কত হবে?
দেখুন, এইটা মূল্য যাতে আমরা না দেই সেই জন্যই আজকের এই পদ্ধতি। হ্যাঁ, মানে এটা যেমন মানুষের শরীরের কোনো মূল্য হয় না, মৃত্যুর পরে মানুষ আবার প্রকৃতিতে ফিরে যায়, তেমনি আমরাও এটা বলছি যে মৃত্যুর পরে হাতি প্রকৃতিতে ফিরে যাক। দয়া করে এর মূল্যবোধ হয়তো আলোচনা করা ঠিক।
এগুলো তো সংরক্ষণ করে রাখা যেত।
সংরক্ষণ করলে দেখুন ওই সবার মনে একটা তো চলে আসে হাতির দাঁত, এরকম একটা ব্যাপার। মানে আমরা ওটাই বলছি যে এটার কোনো ব্যবসায়িক এবং কোনো বাহ্যিক কোনো মূল্য বা গুরুত্ব নেই। মৃত্যুর সাথে সাথে এগুলোও যাতে প্রকৃতিতে চলে যায় সেই জন্যই গভর্নমেন্ট সংরক্ষণ না করে এভাবে এটাকে প্রকৃতিতে ফিরিয়ে দিচ্ছে।
Thank you.
আমার নাম অঞ্জন গুহ, আমি ডিএফও পাঞ্চেত এবং বর্তমানে বাঁকুড়া সাউথ ডিভিশনের যুগ্ম দায়িত্বে আছি।
হ্যাঁ, এবছরই অ্যামেন্ডমেন্ট হয়েছে wild life protection act, PCCF wild লাইফকে পাওয়ার দেওয়া আছে। তারপরে একটা কমিটি গঠন হয়েছে, আমাদের সিসিএফ আছে চেয়ারপারসন আর আমিও আছে কমিটি মেম্বার হিসাবে আছে, বাকি অন্য অন্য পাবলিক রিপ্রেজেন্টেটিভ মেম্বার আছে। আর ও কমিটি যে আছে ও কমিটির সামনেই এটাকে নষ্ট করা যাবে।
এটা কোথায় হচ্ছে?
এখানেই হবে, যে ইনসিনারেটর আছে, একটা ইন্ডাস্ট্রি আছে এসএনজি এনভায়রনমেন্ট সলিউশন, ওখানে আমি পারমিশন নিয়ে এখানে ওনাদের যে ইনসিনারেশন ফ্যাসিলিটি আছে ওটাকে ব্যবহার করব। হাতিদাঁত আমাদের ডিভিশন 35, বাকি দুটা ডিভিশন বাঁকুড়া সাউথ পঞ্চায়েত মিলিয়ে 22, টোটাল 57 আছে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কি এটা প্রথম এই ধরনের কর্মসূচি করা হচ্ছে?
আর to the best of my information এটা প্রথমই হয়েছে।
আর মূলত কত টাকার হাতির দাঁত থাকতে পারে?
আমি কোনোদিন ভ্যালু অ্যাসাইন করব না, ওটাই গভর্নমেন্ট মেইন উদ্দেশ্যে আছে যে হাতি দাঁতকে কোনো মতে মূল্যে অ্যাসাইন করা যাবে না।
আচ্ছা, এই যে নষ্ট করা হচ্ছে কেন? নষ্ট করার মূল কারণ
যে এটাকে কোনোভাবে ব্যবহার করা যায় না, গভর্নমেন্ট ওটা মেইন উদ্দেশ্যে। আইন বেআইনে কোনোভাবে ব্যবহার করা যাবে না, কোনো ডিসপ্লে হবে না। যদি নষ্ট হয়ে যায় তো একটা ইনসেন্টিভ কম হয়ে যাবে।
আচ্ছা, আর যারা দুর্নীতিমূলক কাজ করে তাদের প্রতি কি এটা কোনো বিশেষ বার্তা?
যারা ধরুন হাতির দাঁত ইয়ে করে, চুরি করে, তাদের জন্য কি এটা বিশেষ বার্তা?
ওটা তো বিশেষ একটু মতলব মেসেজিং আছে কি আমি হাতি দাঁত যে ট্রেড আছে ওটাকে আমি প্রমোট করব না। আর এখন তো প্রোটেকশন খুব টাইট হয়ে গেছে, মতলব এসব পোচিং তো অনেক কম হয়ে গেছে। আর যদি এই যে হাতি দাঁত যে আমাদের স্টোরেজ আছে, যদি ওটাকে আমি একটা শেষ করে দেব, তো চান্স একদম জিরো নীল হয়ে যাবে।
চান্স একদম নীল হয়ে যাবে। 10 বছর ধরে এটা রাখা আছে?
10 বছর।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি রিপোর্ট, Bartaman Samay Bangla.